নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। তো আজকে আমরা শিখব এই যে ট্রেন্ডিং ব্লাউজের forma কাটিংটা দেখতে পাচ্ছ, এটা পিছনের ডিজাইন আর এটা হচ্ছে কিন্তু সামনের ডিজাইন। এই যে সামনের এই ডিজাইনটা এখন খুবই ট্রেন্ডে চলছে, আর এটা কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজের উপরেই ডিজাইনটা আছে। কিন্তু আমি তোমাদেরকে শেখাবো একদম সিম্পল, যারা একদম নতুন কাজ শিখছে তারা কিন্তু অনেক রকম ধরনের ভাবে তারা পারবে না, সেহেতু তাদের যাতে তারা ইচ্ছে থাকলে তারা যদি বানাতে চায় তারা একদম সিম্পলভাবে যাতে বানাতে পারে সেটাই কিন্তু আজকে তোমাদের শেখাবো। এই যে ডিজাইনটা, এটা আমরা অনেক ধরনের কাটিংয়ের ব্লাউজের উপরে কিন্তু করতে পারি, যেমন কেননা এটা গলার ডিজাইন, আর গলার ডিজাইন আমাদের যেমন খুশি আমরা বানাতে পারি, তাই চাই সেটা সব্যসাচী blouse হোক, প্রিন্সেস কাট হোক, ট্যাকিং হোক, তার মধ্যে কিন্তু আমরা এই ডিজাইনটা বানাতেই পারি। তাই জন্যে আজকের আমি তোমাদেরকে ট্যাকিং ব্লাউজের উপরে এই ডিজাইনটাকে দেখাবো, যাতে তোমরা নতুনরা কিন্তু খুবই সহজভাবে জিনিসটা বানাতে পারবে আর তোমরা শিখতে পারবে, তোমাদের ইচ্ছে থাকলেও কিন্তু সেটা তোমরা বানিয়ে পড়তে পারবে। তাহলে পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবে। হ্যাঁ, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তা চলো শুরু করা যাক। তো এখানে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, আর প্রথমে কিন্তু আমি ব্যাক পার্টটা কাটিং দেখাবো। আর আমি মাপটা তোমাদেরকে স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, এই মাপের উপরেই কিন্তু হিসাব করে আমরা পুরো কাজটা করব, মানে ফার্মাটা আঁকবো। তো তোমরাও কিন্তু তোমাদের মাপটাকে আগে হিসাব করে নেবে, নিয়ে তারপরে কিন্তু এ ফার্মাটা রেডি করবে। তো সর্বপ্রথম এখানে কিন্তু আমি এক সাইড থেকে আমি এখান থেকে কাঁধের মাপটা নেব, ঠিক আছে। তো কাঁধের মাপ এখান থেকে আমি 6 নিচ্ছি। তো এখান থেকে প্রথমে আমি কাঁধের মাপটা 6 এখানে দাগ দিয়ে নেব। আর হ্যাঁ, এটা বলে রাখি তোমাদের, এটা কিন্তু আমার স্লিভলেস blouse, এখানে কাঁধটা আমি অনেক ছোট নিয়েছি, কিন্তু তোমরা যদি হাতা লাগাও তাহলে কিন্তু তোমাদের কাঁধ যতটা মাপ সেই অনুযায়ী দুভাগ করে তারপরে কিন্তু দাগ দেবে, কেননা স্লিভলেস বলে ওই জন্য আমি এটা ছোটো করে নিলাম, বেশি বড় নিলে কাঁধ থেকে পড়ে যাবে। তারপর এখান থেকে আমি বগল নিলাম 7, এখান থেকে একবার আমি চেক করে নেবো 6, তারপর এখান থেকেই চলে যাবে আমাদের ছাতির মাপ, ঠিক আছে। ছাতির মাপ এখান থেকে 10.5, যতটা মাপে আমাদের সেলাই মার্জিন ধরে নিতে হবে। তারপর এবার উপর থেকে আমি লেন্থ হচ্ছে কি 15, তারপর এখান থেকে আমাদের চলে যাবে কোমরের মাপ। কোমরের মাপ আমাদের এইভাবেই নেব 4 আষ্টে 32, তারপরে এখানে হচ্ছে 1 ইঞ্চি ট্যাকিং, আর তারপরে 1.5 ইঞ্চি হচ্ছে আমাদের সেলাই মার্জিন। তো এইভাবে কিন্তু নিলে জিনিসগুলো একদম পারফেক্ট, আমাদের মাপগুলো ঠিক চলে আসে। এবার এই লাইনগুলোকে কিন্তু টেনে নেব আগে, এই লাইনগুলো এইভাবে কিন্তু টেনে নেব। খুবই সিম্পল, খুবই সহজ। আর তোমাদেরকে বারবার বলছি, তোমরা যদি সেলাই শিখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কেন এখানে কিন্তু সমস্ত নতুন যারা তাদের কিন্তু এখন আমাদের এখন থিওরি চলছে, এখন শুধু আমরা কাগজে কলমে শিখছি, এরপরে কিন্তু আমরা প্র্যাকটিক্যালেও শিখবো যে কীভাবে সেলাইগুলোও করতে হবে। তো এখানে স্কেলের সাহায্যে এখানে আমি বগলের রাউন্ডটা দিয়ে নিচ্ছি। স্কেল না থাকলে কিভাবে দেবে এর আগের ভিডিও আছে, অবশ্যই এই ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে স্কেল ছাড়াও কিন্তু আমরা বগলের সুন্দর করে রাউন্ড কীভাবে দিতে পারি।
তো এটা আমাদের বাইরের
স্ট্রাকচারটা হয়ে গিয়েছে। এবার আমরা গলার মাপটা নেব। তো গলার মাপ নেওয়ার জন্যে আমি যে কাঁধের এদিক থেকে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি, ঠিক আছে। কাঁধের এদিক থেকে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিলাম, আর নিচে থেকে এখান থেকে আমি 5 ইঞ্চি নিচ্ছি। এই 5 ইঞ্চি নিলাম, নিয়ে এবার এটাকে এখান থেকেও কিন্তু এখান থেকে যতটা আছে 3.5 সেটা এখান থেকে নিয়ে নেব, নিয়ে আর 1 ইঞ্চি উপরে নেব, কারণ এটা আমাদের ব্যাক পার্ট আছে, 1 ইঞ্চি উপরে নেব যে আমাদের শেপটা দিতে হবে। তো এইভাবে কিন্তু ডট ডট করে এসে এইভাবে দিয়ে দিলাম। এবার এখান থেকেও কিন্তু এইভাবে ডট ডট করে দিয়ে দেবো। এবার এটাকে আমি স্কেলের সাহায্যে সুন্দর করে এটাকে এঁকে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে শেপটা কীরকম আসবে। ব্লাউজে যেমন দেখেছো এটা কিন্তু ঠিক তেমনই হবে ডিজাইনটা। তো দেখো এইভাবে কিন্তু দিয়ে দিলাম। এটা আমাদের ব্যাক পার্টের গলা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমরা এখান থেকে ট্যাকিংয়ের দাগটা দেবো। তো মাঝখান থেকে দেখো আমি 4 নিলাম, আর দুই দিকে এখানে হাফ হাফ নেব। প্রথমে 4 নেওয়ার পরে দুই দিকে হাফ হাফ, এবার এখান থেকে উপর দিকে এইভাবে এখানেও 4 নেব, নিয়ে এখানে 3টে লাইন টেনে দেবো এইভাবে। তো এটা ব্যাক পার্টের জন্যে, ঠিক আছে। মিডল থেকে 4, এদিক থেকে 4 নিয়ে এটা এইভাবে কিন্তু আমাদের ব্যাক পার্টের ট্যাকিংটা যাবে। তো দেখতে পাচ্ছ এটা এইভাবে কিন্তু আমাদের এটা ট্যাকিংটা গেল। এবার এখান থেকে হাফ ইঞ্চি কম করব, করে এটাকে কিন্তু এই যে আমাদের ট্যাকিং আছে, ট্যাকিং অবধি করে এটাকে টেনে দিলেই হবে। তারপর এখান থেকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করবো এইভাবে। এটা আমি হাত দিয়ে দিয়ে দিলাম। তো এখানে আমাদের ব্যাক পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা আমাদের 2 ফোল্ডে লাগবে, এদিকে আমাদের ফোল্ড লাগবে না, কারণ এখানে আমরা যেহেতু পিছনে খোলা হবে সেহেতু এখানে ফোল্ড না হলেও চলবে, কিন্তু দু ভাঁজের কাপড় আমাদের লাগবে এটাতে, ঠিক আছে। এবার এটাকে কিন্তু কেটে নেব। কীভাবে কাটছি এটাও কিন্তু দেখে নাও, কেননা যারা নতুন হয়, যারা কাজ জানে তাদের কাছে তো মনে হয় খুবই সহজ, বাবা এ কী দেখাচ্ছে, একদম সহজ কিছু দেখাচ্ছে, কিন্তু যারা নতুন তাদের জন্য এটা কিন্তু বিরাট একটা জিনিস যে কিভাবে কাটতে হবে, কোথা থেকে কাটতে হবে, এগুলোও তাদের জানার বিষয় থাকে। তো এটা সম্পূর্ণ নতুনদেরই জন্যে, যারা নতুন কাজ শিখছে, তো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে খেয়াল করে দেখবে, তবেই কিন্তু শিখতে পারবে। তো এইভাবে কিন্তু দেখো আমাদের এই ব্যাক পার্ট কিন্তু আমরা কেটে নিলাম। কোন দাগগুলো কাটলাম কোনগুলো কাটলাম না, এগুলো কিন্তু তোমরা ফলো রাখবে, কেন সব কিছু ডিটেলসে এইভাবে ইয়ে করা যায় না, এগুলো নিজেকেও খেয়াল রাখতে হয়। তো দেখো এই আমাদের ব্যাক পার্ট কিন্তু রেডি। এবার আমরা ফ্রন্ট পার্ট কাটব। তো ফ্রন্ট পার্টের জন্য এখানে আমি আরেকটা কাগজ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এইভাবে।
নিয়ে এতেও কিন্তু প্রথমেই আমরা কাঁধ নেব। কাঁধ আমরা ব্যাক পার্টে যতটা নেব ফ্রন্ট পার্টের জন্য সবসময় ততটাই নিতে হবে আমাদের। তো এখান থেকে 6 নিলাম, তারপর এখান থেকে চলে যাব বগল, বগলে এখানে 7 দাগ দিলাম, তারপর এখানে 6 একটা দাগ দেব, দিয়ে হাফ ইঞ্চি ভিতরে আর একটা দাগ দেবো, কেন সামনের পার্টের জন্য সবসময় হাফ ইঞ্চি ভিতরে আমরা আসব। তারপর এখান থেকে এটা দেখো, এটা হচ্ছে আমাদের মেন হচ্ছে ছাতির যে মাপ 4 ভাগ করে, তারপর এখানে হাফ ইঞ্চি ট্যাকিংয়ের জন্যে, আর তারপর 1.5 ইঞ্চি হচ্ছে আমাদের যাবে সেলাই মার্জিন। টোটাল এখানে 10.5 আমরা নিলাম, ঠিক আছে। এখান থেকে এবার লেন্থটা নেব, লেন্থ আমাদের 15ই থাকবে। তারপর এখান থেকে আমাদের 4 আষ্টে 32, তারপর এখানে আমরা 2 ইঞ্চি নেব ট্যাকিংয়ের জন্যে, কেন এটা সামনের পার্ট, আর 1.5 ইঞ্চি হচ্ছে আমাদের সেলাই মার্জিন। তো এইভাবে কিন্তু দাগগুলো এবারে সব জুড়ে নেব। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা দাগ এখান থেকে জুড়ে নেব। এখান থেকে এটা আমি তোমাদের একটু দেখিয়েই দিলাম যে কিভাবে এটা যাবে। তারপর এখানে যে বগলের ভিতরে যেটা আমরা হাফ ইঞ্চি নিয়েছি, এটা সেখান থেকে টানবো এইভাবে, এখান থেকে এটাকে টেনে দেব, দিলে এটা দেখো আমাদের বাইরের ফ্রেমটা রেডি হয়ে গিয়েছে। এবার এখানে বগলের যে রাউন্ডটা সেটাও আমি এখানে স্কেলের সাহায্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তো এখানে বগলের রাউন্ডটাও কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখানে গলার মাপটা দেবো, যা ব্যাক পার্টে নিয়েছি তাই নেব। এখান থেকে 2.5 নিলাম কাঁধের দিক থেকে, আর এখান থেকে এটা যেহেতু সামনের পার্ট এখানে 7.5 নিলাম, নিয়ে এখান থেকে 3.5 নেব, নিয়ে এটাকে আগে একটা চৌকো মতন টেনে নেব এইভাবে। তো এইভাবে কিন্তু এটা চৌকো মতো টেনে নিলাম, এটা আমাদের গলার দিক, ঠিক আছে। এবার এখানে এই কাঁধ কিন্তু দেখতেই পাচ্ছ, এটা এইভাবেই কিন্তু আমাদের এখানে যে হাফ ইঞ্চি এটা সেটা কিন্তু শোল্ডার ডাউন করে নিলাম। তার সাথে এখানেও হাফ ইঞ্চি আমাদের ডাউন করতে হবে, সেটাও আমি দাগ মেরে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এবার কিন্তু আমাদের ট্যাকিংয়ে চলে যাব। ট্যাকিংটা কীভাবে দিতে হয়, তো এখানে উপর থেকে দেখো আমি 10.5 নিচ্ছি, আর মিডিল থেকে হচ্ছে কি আমি এখানে 4 নিচ্ছি, আর 3.5 নিলাম। তো মিডিল থেকে এখানে 3.5 নেওয়ার পরে দুই দিকে এক এক নিচ্ছি সামনের পার্টের জন্যে। নেওয়ার পরে এখানে 2 ইঞ্চি মতো উপরে দাগ দিচ্ছি এইভাবে। এইভাবে দাগটা দিলে কি হয়, এটা সুন্দর যে ট্যাকিংয়ের ফিটিংসটা সেটা খুব সুন্দর ফিটিংস আসে। ভালো করে তোমরা দেখো যে কীভাবে ট্যাকিংটা দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। তো দেখো এইভাবে 2 ইঞ্চি কিন্তু আমি আগে উপরে এমনি তুলে দিলাম। দেওয়ার পরে এবার এখান থেকে যে শেপটা সেটা কিন্তু আমি হাত দিয়েই দিয়ে দেবো, স্কেল দিয়ে টানবো না। আর সেলাই করার সময় শুধু যে আমরা ফার্মাতে করছি বলে তাই না, সেলাই করার সময়ও কিন্তু চেষ্টা করতে হবে যে এইভাবেই কিন্তু ট্যাকিংটা দিতে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ট্যাকিংটা আসে। ঠিক একটা ফুলের পাপড়ির মতো করে এইভাবে দেখো, এটা এখানে উপরের ট্যাকিংটা আমাদের হয়ে গেল। এবার যে বগলের দিকে যে ট্যাকিংটা সেটা দেবো, তার জন্য এখানে পুরো পয়েন্টটা এইভাবে রাখবো। আর আমাদের যে স্ট্রেট যে বগলটা আছে দেখতে পাচ্ছ, সেই কর্নার থেকে কিন্তু আমরা টানলাম, দেখো 2 ইঞ্চি দূরে। তারপর এখানে হাফ ইঞ্চি নেব, নিয়ে এর সাথেই মিলিয়ে দেবো।
এইভাবে। তো দেখো এর সাথে মিলিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু আমাদের ট্যাকিংয়ের এটা রেডি হয়ে গেছে। এবার মেন যে কাজ সেটা হচ্ছে আমাদের গলা, যেটার জন্য আমরা করছি। তো এখানে দেখো আমাদের ভাঁজ লাগবে, যেহেতু এটা টু ফোল্ডই লাগবে কাপড়, এদিকে আমাদের ভাঁজের দিকে রাখতে হবে। এখান থেকে যেটা আমরা দাগ দিচ্ছি এটাকে এইভাবে টেনে দেবো, ঠিক আছে। এইটাকে যখন টানবো তখন কিন্তু এই যে ট্যাকিং দেওয়া আছে সেই ট্যাকিং অবধি করে টেনে দেবো, তাহলে ফিনিশিংটা ভালো আসবে, ঠিক আছে। এবারে যে মেন আমাদের গলার যে ডিজাইনটার জন্যেই আমরা করছি, যেটা ট্রেন্ডিং ডিজাইন চলছে, সেটাকে কিভাবে করবে। তো ডিপনেসটা সম্পূর্ণ নিজের উপরে, যে তুমি কতটা ডিপ করবে সেটা সম্পূর্ণ নিজের উপরে, শুধু প্রসেসটা তোমাকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখো আমি 1 ইঞ্চি মতো আরও উপরে তুললাম, তুলে আর এখান থেকেও আমি 1.5 ইঞ্চি ভিতরে নিলাম, দাগ দিলাম এখানে, ঠিক আছে, 1.5 ইঞ্চি ভিতরে দাগ দিলাম। দেওয়ার পরে এটাকে এখান থেকে আমি স্কেল দিয়ে কিন্তু একবার উপর থেকেও মেপে দেখে নেবো। আমি আর একটু হাফ ইঞ্চি তুলে দিলাম, তাহলে এখান থেকে উপর থেকে আমাদের 5.5 হবে। এইভাবে এটাকে কিন্তু ভি শেপ দিয়ে দেবো, এখান থেকে আর এই অবধি এটা ভি শেপ দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এটা আমি ভি শেপ দিয়ে দিয়েছি। তো এর সাথে কিন্তু বেশ সিম্পল আমাদের। এবার এই যে দাগটা আছে এটা কিন্তু আমরা কাটবো না, ঠিক আছে, মনে রাখতে হবে, এটা যেন আমরা কেটে ফেলবো না। আমরা এই যে ভি শেপ টেম্পল মতন আছে, এই টেম্পলটাই কিন্তু কাটবো, সেহেতু এটাকে আমি চিকে মেরে দিচ্ছি। তো এই কিন্তু একদম সিম্পল দেখতে পাচ্ছ, এইভাবেই কিন্তু আমাদের কাটিংটা যাবে। আর ডিপনেস যেটা বললাম, তোমরা যেমন পড়ো তোমরা তেমন করবে। তো এখান থেকে দেখো এটা 1.5 ইঞ্চি দূরত্বে আছে, আর এখান থেকে এটা দেখো 5.5 ইঞ্চি আছে পয়েন্টটা, ঠিক আছে। তো ডিপনেস তোমাদের মতন কিন্তু তোমরা রাখবে, যে আমি এরকম করেছি বলে এরকম করতে হবে সেটা না, ডিপটা তোমাদের মতো তোমরা রাখবে, বাকি কাজগুলো কিন্তু যেমন আমি বললাম সেইভাবেই করবে। করে অবশ্যই তোমরা বানিয়ে ব্লাউজটাকে পরে দেখবে কেমন হয়েছে, আর তারপর কিন্তু তোমরা কমেন্ট করবে যে হ্যাঁ এই জায়গাটা ঠিক হয়েছে, এই জায়গাটা ভুল হয়েছে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা জিনিসগুলো ঠিক ঠিক করে ফলো করছো কি না, তাহলে কোন জায়গায় তোমাদের কী মিস্টেক হচ্ছে, কোন জায়গায় কী হওয়া দরকার, সেটা কিন্তু তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারবে, আর আমাকে কমেন্ট করলে তারও সলিউশান আমি তোমাদের বলবো। তো এইভাবে দেখো কাটিংটা কিন্তু দেখলে কীভাবে গলার কাটিংটা করলাম, এইভাবেই কিন্তু কাটিংটা যাবে। তো এখান থেকেও এটা কিন্তু আমরা যে কম করেছি সেই কমটা থেকেই একটা না কাটবো আমরা এইভাবে, ঠিক আছে। এইভাবেই কিন্তু আমাদের কাটিংটা চলে যাবে। এই ফার্মাটা শুধু জাস্ট আমরা কাপড়ে পেতে কাপড় কেটে নেব। এই কাগজে কেটে নিলে কি হয়, আমাদের কাপড় ওয়েস্ট যায় না। অনেক ব্লাউজের ক্ষেত্রে সবসময় ফার্মা কেটে নেওয়াই উচিত, আর ড্রেসের ক্ষেত্রে সবসময় না হলেও কিছু কিছু ড্রেসের ক্ষেত্রে ফার্মা কাটতে হয়। তো এইভাবে কিন্তু দেখো আমি এটা কেটে নিলাম। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো তোমাদের কোন জায়গায় কোনটা অসুবিধা হচ্ছে না হচ্ছে। তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাবে। তো আশা করছি তোমরা এই ভিডিওটা বুঝতে পেরেছো, ভালো লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি এইরকম ধরনের আরও নিত্য নতুন জিনিস শিখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে হিট করে রাখবে, তাহলে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছাবে, তোমরা দেখতে পাবে।
আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লেগে থাকে, চাও যে হ্যাঁ আরও অনেকেই ভিডিওটা দেখে হেল্প হোক, তাহলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে।